আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার এই কোয়েল পাখিগুলো নিচের খাঁচায় উঠাই দিব। আসলে এই পাখিগুলো আমি আমার ইনকিউবেটর মেশিন দিয়ে ফোটাইছিলাম। তো আপনারা বলতে পারেন যে এত অল্প পাখি কেন? আসলে এই ইনকিউবেটর মেশিনটা আমি নিজেই তৈরি করেছিলাম। তো এই ইনকিউবেটর মেশিনটা চেক করার জন্যই আমি অল্প কিছু কোয়েল পাখির ডিম বসাইছিলাম। অল্প কিছু বলতে বত্রিশ পিস ডিম বসাইছিলাম। তো এই বত্রিশ পিস ডিম থেকে আমার বিশ পিস ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। আসলে এই বিশ পিস ডিম থেকে আবার পাঁচ পিস বাচ্চা মারা গেছে, প্রথম দুই দিন পর মারা গেছে। তো এই মারা যাওয়ার কারণ হচ্ছে আমি যে আইপিএস দিয়ে এদেরকে তাপ দিচ্ছিলাম, তো এই আইপিএসটা আইপিএস এর লাইনটা বন্ধ ছিল। তো এই বন্ধ থাকার কারণে দুই ঘন্টা কারেন্ট ছিল না। তো এই কারেন্ট না থাকার কারণে সবাই এক জায়গায় ঠিপ লেগেছিল। তো এই কারণে পাঁচ পিস বাচ্চা মারা গেছে। আসলে হয়তো আল্লাহ তাআলার রহমতে এই বাচ্চাগুলো এখনও বেঁচে আছে আর কি। তো তো সেই বাচ্চাগুলোর বয়সই চলতেছে আজকে পঁয়ত্রিশ দিন। তো এই বাচ্চাগুলো আল্লাহ তাআলার রহমতে অল্প কিছু দিনের ভিতর ডিমে চলে আসবে। তো এই অল্প পাখি দেখে নে আমি আর উপরে রাখিনি। আসলে উপরে তেমন একটা কাজ করা হয়নি, আসলে খাবার এবং পানির পথ তৈরি করা হয়নি। তো খাবারের ঝামেলা হচ্ছিল এই পাখিগুলোর এবং পানিরও ঝামেলা হচ্ছিল, খাবার পানি ঠিকমতো খাইতে পারতেছিল না। তো পরে আমি এই ডিমের পাখিগুলোকে মানে ডিমের পাখির খাঁচার ভিতর একটি পার্টিশন দিয়েছি এই পাখিগুলো রাখার জন্য। তো এই পার্টিশন দেওয়ার পর আমি এই পাখিগুলো ওই খাঁচার ভিতর রেখে দিলাম। তো আশা করা যায় অল্প কিছুদিনের ভিতর এই পাখিগুলো ডিমে চলে আসবে। তো এখানে আমার টোটালি পাখি রয়েছে, মানে ডিমের পাখি রয়েছে তেত্রিশ পিস, আসলে চব্বিশ পিস মহিলা পাখি রয়েছে এবং আট পিস রয়েছে পুরুষ পাখি। তো পুরুষ পাখি রাখাই লাগবে, এটা না রাখলে হবে না, কারণ আমি যেহেতু এই ডিমগুলো থেকে বাচ্চা ফোটাবো, তো এই কারণে এই পুরুষ পাখিগুলো রাখা। তো ওই খাঁচার ভিতর থেকে পাখিগুলো নেমে রাখার কারণ হচ্ছে খাঁচায় পানির এবং খাবারের পটটা লাগানো হয়নি। তো এটা কয়েকদিনের ভিতরেই লেগে ফেলবো, কারণ ওই খাঁচার ভিতরে আমার যে ছোট্ট পাখির বাচ্চাগুলো রেডি করতেছি, আসলে ওই পাখির বাচ্চাগুলোর বয়স চলতেছে চোদ্দ পনেরো দিন। তো এই পাখির বয়স যখন বিশ দিন হবে, তো ওই পাখিগুলো আমি ওই খাঁচার ভিতরে উঠাই দেবো। যেহেতু আমি এখনও পাখিগুলো ছেড়ে পালার কোনো ঘর তৈরি করিনি, তো এই কারণে এই খাঁচার ভিতরে উঠাই দিতে হচ্ছে। তো অবশ্যই আমার পাখিগুলো দেখে মাশাআল্লাহ বলবেন, কারণ এই চোখের বদনজরটা রাখতে পারে, তো এই কারণেই বললাম অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।